আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার মির্জাপুর বাজারে। এই বাজারের একজন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে, এই যে ক্যামেরার সামনে আব্দুল্লাহ এন্টারপ্রাইজ, এখানে পশুর প্রাথমিক চিকিৎসা ও পরামর্শ কেন্দ্র, পশুর পুষ্টি, খাদ্য ও ওষুধ সরবরাহকারী আদর্শ প্রতিষ্ঠান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম তার রুবেল ভাই। আমরা পরিচয় হব কিছুক্ষণ পরে আপনাদের আর কি ভাইয়ের সঙ্গে আজকে আলোচনা করব যে এখন যেহেতু গরুতে বা যে গৃহপালিত পশুতে যে হচ্ছে ল্যাম্পির যে প্রবলেমটা দেখা দিচ্ছে এই সম্পর্কে আজকে আলোচনা করব। পল্লী প্রাণী চিকিৎসক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রুবেল ভাই মির্জাপুর বাজারের যে প্রাথমিক পল্লী প্রাথমিক চিকিৎসা ও পরামর্শ কেন্দ্র পশুর, রুবেল ভাইয়ের সঙ্গে কথা বলবো। তাহলে চলে যাই দর্শক রুবেল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন আপনার?
চলছে ভাই আলহামদুলিল্লাহ, ভালোই চলছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন রুবেল ভাইয়ের দোকান, এই যে সাথে একজন সহযোগী আছে, এই যে ছোট ভাই, নামটা কি?
মোহাম্মদ আশিকুর রহমান।
আশিকুর রহমান ভাই। রুবেল ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো ভাই, ব্যবসা বাণিজ্য তো ভালোই হচ্ছে না?
চলছে ভাই আলহামদুলিল্লাহ, ভালোই চলছে।
তো এখন যে সময় আর কি, যে সময়টা আসলে যে পশুর আর কি, তে যে এই যে ল্যাম্পি স্কিন ডিজিজ, মানে ল্যাম্পির যে সমস্যাটা, এটা কেন হয়? মানে আপনি একজন তো পল্লী প্রাণী চিকিৎসক, তো আপনার আসলে এই সম্পর্কে মানে কি বলবেন?
জি জি জি।
মানে আপনার যে খামারি, আপনার যে পরামর্শটা আপনি কি দিবেন?
আসলে ল্যাম্পি স্ক্রিন ডিজিজ, LSD যেটাকে বলে ল্যাম্পি স্ক্রিন ডিজিজ, এটা সাধারণত যে সমস্ত গরু ১ বছর বয়সী বা ১৪ মাস বা ১৫ মাস বয়সী গরু যেগুলো আছে সেগুলা গরুরই এগুলা বেশি হয়, এই লাম্পি স্কিন ডিজিজটা বেশি হয় বা তার চেয়ে ছোট কম বয়সী ১৫ মাস থেকে তার চেয়ে কম বয়সী গরুর এগুলা, বিশেষ করে ১ বছর বয়সী গরুর এগুলা বাছুরের বা আদ্রা বাছুরের এগুলা বেশি হয়।
হ্যাঁ। হুম। হুম।
তাহলে সেক্ষেত্রে আসলে এটা একটা ভাইরাসজনিত অসুখ। এই ভাইরাসটা বহন করে মশা এবং মাছি। প্রথমত আমার খামারিকে খেয়াল রাখতে হবে যে জায়গায় আমার গোয়াল আছে বা যেখানে আমি প্রাণীটাকে রাখি সে জায়গাটা মশা মাছির উপদ্রব থেকে মুক্ত রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে।
হুম। হুম। জি।
আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য যে সমস্ত পুষ্টিকর খাবার বা কিছু মেডিসিন, সে সমস্ত মেডিসিন আগে থেকেই তাকে একটু সতর্কভাবে তাকে প্রয়োগ করতে হবে।
হুম।
পাশাপাশি খেয়াল রাখতে হবে যে আমরা ভ্যাকসিনেশনের বিষয়টা বেশি খেয়াল রাখতে হবে এবং ভ্যাকসিনেশনটা দেখতে হবে যে সব ভ্যাকসিন কিন্তু উপকারী নয়, কারণ একটা ভ্যাকসিন হচ্ছে ওই ভাইরাসের অ্যান্টিবডি।
হ্যাঁ, আর অ্যান্টিবডি।
যদি ভাইরাসটা সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করা না হয়, তাহলে ওই ভ্যাকসিন করার কিছুদিনের মধ্যে ওই প্রাণীটা সেই রোগে আক্রান্ত হবে, অর্থাৎ লাম্পিতে আক্রান্ত হয়ে যাবে।
হুম। হুম।
এর জন্য ভ্যাকসিনেশন করার আগে অবশ্যই খামারিকে সচেতন হয়ে যে কর্মীর মাধ্যমে, যে স্বেচ্ছাসেবকের মাধ্যমে বা কোনো ভেটেরিনারিয়ানের মাধ্যমে আমি ভ্যাকসিনেশনটা করে নেব, সে সঠিক মাত্রায় ওই ভ্যাকসিনটা সংরক্ষণ করছে কিনা এ বিষয়ে সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে এবং এইটাই ওই প্রাণীটাকে এই ডিজিজ থেকে বাঁচাতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ। ও। মানে এটা হওয়ার আগে যে ভ্যাকসিন মানে মানে ওই রোগটা হওয়ার আগেই তো মানুষ সব রোগই তো ভ্যাকসিন দেওয়া করতে হবে।
হ্যাঁ, ওই রোগটা হওয়ার আগেই ভ্যাকসিন করতে হবে। অনেক সময় অনেক খামারি আছে, প্রান্তিক খামারি যারা আছে, যে আমার গরু ভালো আছে আমি কেন ভ্যাকসিন করব, আমার তো গরু সুস্থ আছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ। সুস্থ আছে। হ্যাঁ।
কিন্তু আজ অসুবিধা নাই, কাল হইতে সময় লাগবে না।
সময় লাগবে না। হ্যাঁ।
তো এই জন্য আগে থেকেই ভ্যাকসিনটা, যে কোনো ভাইরাস রোগের ভ্যাকসিন আগে থেকেই পরামর্শ অনুযায়ী একজন দক্ষ, একজন ইন্টেলিজেন্ট, একজন অভিজ্ঞ মানুষের দ্বারা বা একজন ভেটেরিনারিয়ান দ্বারা এই ভ্যাকসিনেশনটা তাদেরকে করে নিতে হবে।
হুম। হুম।
এবং এদিকে বারবার করে আমি দৃষ্টিপাত করছি যে অবশ্যই ভ্যাকসিনের তাপমাত্রাটা যেন সঠিক মাত্রায় সংরক্ষণ করা হয়, এদিকে খেয়াল রাখতে হবে।
হুম। হুম।
এখন বাজারে বিভিন্ন ধরনের ভ্যাকসিন আমদানি করছে বিভিন্ন কোম্পানি, এর মধ্যে আপনাকে দেখে শুনে একটা ভ্যাকসিনেশন করে নিতে হবে আগে থেকে।
দেখে শুনে মানে ভালো ভ্যাকসিন।
আর
ভ্যাকসিনটা করা থাকলে মানে হওয়ার সম্ভাবনাটা।
ডিজিজ সম্ভাবনা খুবই কমে যাবে এবং যদি হয়েও যায় পরবর্তীতে তার চিকিৎসা করে ভালো হওয়ার সম্ভাবনা বেশি, রোগটা সেরে যাওয়ার সম্ভাবনা বেশি।
হুম। হুম। ভালো হওয়ার সম্ভাবনাটাও। ও।
আর সবচেয়ে বড় বিষয় হলো যে এটা যদি হয়ে যায় কোনো কারণে, যে দেখা গেল আমার ভ্যাকসিনেশন করা নাই কিন্তু রোগটা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি ওই প্রাণীটার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য যে ধরনের মেডিসিনগুলো প্রয়োজন, একজন ভালো দক্ষ একজন ভেটেরিনারিয়ান দ্বারা আপনি ওইটার ট্রিটমেন্ট করাবেন।
হুম। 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 ভেটেরিনারিয়ান। হ্যাঁ।
প্রয়োজনে আপনি উপজেলা স্বাস্থ্য ভেটেরিনারি যে হাসপাতাল সেখানে যাইতে পারেন, প্রাণী সম্পদে উপজেলা হাসপাতালে যাইতে পারেন, আপনি আপনার নির্ধারিত কোনো পয়েন্টে, কোনো স্বেচ্ছাসেবক পয়েন্টে যাইতে পারেন।
হাসপাতাল, ভেটেরিনারি, প্রাণী সম্পদ অফিস। হ্যাঁ। হুম।
সেখানে যেয়ে পরামর্শ নিয়ে নিজে নিজে কিছু না করে বা কবিরাজের মাধ্যমে কোনো ট্রিটমেন্ট না নিয়ে এই ভাইরাসজনিত সমস্যা আপনি অবশ্যই একজন দক্ষ চিকিৎসকের পরামর্শ নেবেন।
হ্যাঁ। না নিয়ে। হ্যাঁ।
এটাই আমার পক্ষ থেকে অফার।
ও আচ্ছা, আচ্ছা।
ধন্যবাদ ভাই। দর্শক, আমরা এতক্ষণ ছিলাম পল্লী প্রাণী চিকিৎসক রুবেল ভাই, আপনারা দেখছেন রুবেল ভাই। রুবেল ভাই দীর্ঘদিন যাবৎ এই জগতে আছেন আর কি, এই প্রাণীর জগতে আছেন। ভাই, আপনি কতদিন থেকে এই জগতে আছেন? এই মানে প্রাণীর চিকিৎসা মানে মানে প্রাথমিক যে ট্রিটমেন্ট করেন আর কি, চিকিৎসা করেন, এটা কতদিন থেকে আপনি করছেন?
আসলে প্রাথমিক চিকিৎসক এটা পাবলিকলি আমার করা অল্প সময়, কিন্তু আমি এই পেশায় বা এই পেশার সাথে, এই কাজের সাথে জড়িত আছি 2012 সাল থেকে।
হুম। 2012 সাল থেকে। তাহলে 12, হ্যাঁ,
2012 সাল থেকে। আর পাবলিকলি বা এটা সেবা আমি সেবা শুরু করছি 2019 সাল থেকে।
সেবা শুরু করছেন মানে 2019 সাল থেকে সেবা শুরু করা। ও, যাক ভালো, ধন্যবাদ ভাই এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা শুনলাম রুবেল ভাইয়ের কথোপকথন ল্যাম্পি স্ক্রিন ডিজিজ সম্পর্কে। তাহলে দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।